ওরে নবীন ওরে আমার কাঁচা ওরে সবুজ ওরে অবুজ রক্ত আলোর সকল তর্ক হেলায় তুচ্ছ করে পুচ্ছটি তোর উচ্চে তুলে নাচা আয় দুরন্ত আয় রে আমার কাঁচা খাঁচাখানা দুলছে মৃদু হাওয়ায় আর তো কিছুই নড়ে নারে ওদের ঘরে ওদের ঘরের দাওয়ায় ওই যে প্রবীণ যেন চিত্রপটে আঁকা অন্ধকারে বন্ধ করা খাঁচায় আয় জীবন্ত রে আমার কাঁচা বাহির পানে তাকায় না যে কেউ দেখি না যে বান ডেকেছে জোয়ার জলে উঠছে প্রবল ঢেউ চলতে ওরা চায় না মাটির ছেলে মাটির পরে চরণ ফেলে ফেলে আছে অচল আসনখানা মেলে যে যার আপন উচ্চ বাঁশের মাচায় আয় অশান্ত আয় রে আমার কাঁচা তোরে হেথায় করবে সবাই মানা হঠাৎ আলো দেখবে যখন ভাববে এ কি বিষম খানা সংঘাতে তোর উঠবে ওরা এবং সাঁচায় আয় প্রচন্ড রে আমার কাঁচা শিকল দেবীর ওই যে পূজা বেদী চিরকাল কি রইবে খাড়া পাগলামি তুই আইনি দুয়ার ভেদি ঝড়ের মাতন বিজয় কেতন নেড়ে অট্ট হাস্যে আকাশ খানা পেরে ভোলানাথের ঝোলা ছেড়ে ভুলগুলো সব আনরে বাছা বাছা আয় প্রমত্ত আয় রে আমার কাঁচা আনরে টেনে বাধা পথের শেষে বিভাগিকর কর অবাধ পানে পথ কেটে যাই অজানাদের দেশে আপদ আছে জানি আঘাত আছে তাই যিনি তো বক্ষে পরার নাচে খুচিয়ে দে ভাই পুঁথি কাছে পথে চলার বিধি বিধান যাচা আয় প্রমুখ তো আয় রে আমার কাঁচা চির তুই যে চিরজীবী জীর্ণ জরা ঝরিয়ে দিয়ে প্রাণ অফুরান ছড়িয়ে দেদার দিবি সবুজ নেশায় ভোর করেছি ধরা ঝড়ের মেখে তরি তরিতে ভরা বসন্তের পড়া শাকুল করা আপন গলার বকুল মাল্য গাছা আয় রে অমর আয় রে আমার কাঁচা আয় রে অমর আয় রে আমার কাঁচা